রবিবারের পর আজ 1 এপ্রিল সোমবারেও এক গাড়িতে তল্লাশি চালিয়ে ধরা পড়ল গাঁজা। ঘটনার বিবরণে জানা যায়, সোমবার দিন তেলিয়ামুড়া থানা এলাকার জাতীয় সড়কে হাওয়াই বাড়িতে পুলিশের নাকা পয়েন্টে তল্লাশি চলছিল। এমন সময় একটি অটো গাড়ি থেকে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 19 কেজি শুকনো গাঁজা। নাকা পয়েন্টে অটো চালককে জিজ্ঞাসাবাদ করলে সে জানায়, চম্পকনগর থেকে দুজন মহিলা তেলিয়ামুড়া আসবে বলে গাড়িতে ওঠে। পুলিশ গাঁজা সহ ওই দুজন মহিলাকেও আটক করেছে। পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন। প্রসঙ্গত উল্লেখ থাকে, গতকালকে রবিবার ত্রিশাবাড়ি নাকা পয়েন্ট এবং রাত্রে হাওয়াইবাড়ি নাকা পয়েন্টেও গাঁজা উদ্ধার হয়েছিল। বলা বাহুল্য, নির্বাচনের প্রাক মুহূর্তে রাজ্যের নাকা পয়েন্টগুলিতে পুলিশের নজরদারি বৃদ্ধি করাতে গাঁজা পাচারকারীদের জালে তুলতে সফলতা মিলছে।
আমি হাইওয়ে থেকে সোমবার শুক্রবারে চম্পকনগর সবজি লইয়া যাই। সবজি লইয়া যায় সে নাকি আইনে তো লাইন থাকে, কারেন্ট থাকে না, গ্যাস পাই না। কলাবাগান থেকে গ্যাস ডুবাইছি, ডুবাই চম্পকনগর আয়া পর রাস্তা দাঁড়ায় চা খাইলাম, ওই যে তাই টাকা লইলাম, ভাড়া লইলাম, লই আইতে বর্মুড়ার দু তিনজন ট্রাইবেল, তারপরে তারা
Ayo, bola kun case sing ya, tui toni
বাড়ি কই, তেলিয়ামুড়া, আমি দেখো, চেক করো না।
হ্যাঁ।
আর আমরা তো প্যাসেঞ্জার চেক করানোর ক্ষমতা নাই।
নিজে, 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 নিজে
তারপরে জিগাই, যখন এই উজ্জাই কথা কইছে,
Abo bike hingke o kosoi tola bo, a kosoi tola ni bike
কিছু করে নাই। আর চেক টেক করছি না, তেলিয়ামুড়া বাড়ি হইছে, ভাবছি বাইক ঘুরছে।
তোমার গায়ে?
50 টাকা করে ভাড়া, 100 টাকা দুইজন। অন্য যে কোনো প্যাসেঞ্জার আমরা 50 টাকা করে আনি। তো আমি আইছি পরে কইছে দাঁড়াইতাম, তাইলে দাঁড়াইছি পরে তারপরে আমরা তো সাধারণ মানুষ, আমরা কি হয়?
আপনার নাম কি দেয়?
আমার নাম নির্মল দাস।
আপনি মানে অটো চালান?
অটো চালাই।
বাড়ি কই আপনি?
বাড়ি হাওয়াইবাড়ি।
Bureau report, khabare pratibad.